গণতন্ত্র ফিরে না আসা পর্যন্ত আমরা নিজে সৎ থাকি।
হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কুমিল্লায় আলোচনায় হাজী আমিনুর রশিদ ইয়াসিন। তিনি সদ্য বিলুপ্ত হওয়া দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক। ইতিমধ্যে গুঞ্জন চলছে, নতুন করে আত্মপ্রকাশ করতে যাচ্ছে দক্ষিণ জেলার কমিটি। এতেই হাজারো নেতাকর্মী নিজেদের ফেসবুক প্রোফাইলে হাজী ইয়াসিনের ছবি পোস্ট করে লিখছেন, ইয়াসিনেই আস্থা। হ্যাশট্যাগ ব্যবহার করে মন্তব্য ঘরগুলোতে অনেকেই "We are Haji Aminur Rashid Yasin" লেখার যেন বন্যা বইছে। কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বলছেন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কমিটি বিলুপ্তির পেছনে একাধিক কারণ থাকলেও হাজী ইয়াসিনের কর্মকাণ্ড ছিল ইতিবাচক। তাই নেতাকর্মীরা তাকে পুনরায় এই কমিটিতে দেখতে চান। তারা বলছেন, হাজী ইয়াসিন ক্লিন ইমেজের রাজনীতিবিদ। বিগত বছরগুলোতে আওয়ামী লীগের নির্যাতনের শিকার নেতাকর্মীদের আগলে রেখেছিলেন তিনি। বিভিন্ন মামলা ও জেল থেকে মুক্তির জন্য নির্যাতিত নেতাকর্মীদের পাশে ছিলেন তিনি। এছাড়া গত 17 বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কুমিল্লায় আন্দোলন ও সংগ্রামের একমাত্র নায়ক হাজী ইয়াসিন। জুলাই আগস্ট বিপ্লবে কুমিল্লার ছাত্র জনতা হাজী ইয়াসিনের আহ্বানে মাঠে নেমে পড়েন। তবে 5 আগস্টের পর অনেকের বিরুদ্ধে বাড়িঘর, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান দখলের অভিযোগ উঠেছে। কিন্তু সেখানে হাজী ইয়াসিন ছিলেন ব্যতিক্রম, যার বিরুদ্ধে একটাও অভিযোগ এখন পর্যন্ত নেই। নেতারা বলেন, বিগত 15 বছর দলের দুঃসময়ে তিনি সক্রিয় ছিলেন, নেতাকর্মীদের পাশে তিনিই ছিলেন। সুসময়ের পাখিদের দিয়ে যেন নতুন কমিটি না করা হয়। আমরা হাজী ইয়াসিনকে চাই। বিগত সময়ে যারা এমপি বাহারের সাথে তাল মিলিয়ে চলেছে, তারা হাজী ইয়াসিনকে বাদ দিতে ষড়যন্ত্র করছে। কুমিল্লার রাজনীতিতে হাজী ইয়াসিনের বিকল্প নাই। সকল ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে নেতা হাজী ইয়াসিনের ছবি দিয়েছি।